পাঁচটা খবর পড়ছে মাহমুদ হাসান। দেশে বিভিন্ন কর্মসূচি চালানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল ঢাকায় রাজধানীতে আনুষ্ঠানিক বৈঠক করেন। তিনি বলেন যে তার সরকারকে বিভিন্ন ধরনের সহযোগিতা দেবেন বলে আশ্বাস দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন যে দেশের বিভিন্ন অঞ্চলে তার দুঃখ সমাধান করবার জন্যে দেশের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন বলে তিনি আশ্বাস দেন।
জোরে কও।
এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন কয়সন তিনি তার সঙ্গে অনেক সময় ধরে কথা বলেন। জাপানে বর্তমান সময় জাপানের প্রধানমন্ত্রী ম্যানসিরো তৈশিকি কায়কোব টোকিওতে আলাপ আলোচনা নাখোশ করবার জন্যে তার দেশের কয়েকজন মন্ত্রীবর্গদের সঙ্গে অনেক সময় ধরে কথা বলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি অভিনন্দন জানান যে দেশের বিভিন্ন রপ্তানি ক্ষেত্রে সহযোগিতা করবেন জাপান, এ কথাও সেখানে তুলে ধরেন। এদিকে জাপানের প্রধান রাষ্ট্রদূত তার সঙ্গে অনেক সময় ধরে কথা বলেন। লন্ডনের হাই কমিশনার ম্যানসিটন তিনি বলেন যে যুক্তরাষ্ট্র তার সঙ্গে আলাপ আলোচনা বিভিন্ন ধরনের কথা বলবার জন্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ দেন। তিনি বলেন যে নতুন সরকার ও মন্ত্রীবর্গদের সঙ্গে আলাপ আলোচনা নাখোশ করবার জন্য বিভিন্ন পেন্টাগনরা তার সঙ্গে কথা বলেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা দেশের নেতৃত্ব পাওয়া সরকার বলে তারা গ্রহণ করেন। এদিকে জাপানের প্রধানমন্ত্রী রাষ্ট্রদূত তার সঙ্গে অনেক সময় ধরে এ ধরনের আলাপ আলোচনা করেন। সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ আব্বাসি গত সপ্তাহে সিরিয়ার আন্তর্জাতিক বৈঠক করবার জন্য বিদেশি কর্ম উন্নয়ন বোর্ডের কয়েকজন সদস্যকে নিয়ে কথা বলেন। তিনি বলেন যে নতুন সরকার আন্দোলন করবার জন্যে সে দেশে বিভিন্ন ধরনের সূত্রপাত তুলে ধরবার জন্যে সিরিয়ার প্রধানমন্ত্রী অনেক সময় ধরে তার সঙ্গেও কথা বলেন। এদিকে ভারতের রাজধানী দিল্লিতে আলাপ আলোচনা বিভিন্ন ধরনের ঘটনা উল্লেখ করবার জন্যে নরেন্দ্র মোদী গত সপ্তাহে আলাপ আলোচনা বিভিন্ন ধরনের কথা তুলে ধরেন বলে মোদী সরকারকে তিনি দেশের জনগণ তাকে অবহিত করেন। এদিকে নিন্দা কর্ম কয়েকটা সর্বশেষ নাকচ করবার জন্যে দেশের মন্ত্রীবর্গের সঙ্গে কথা বলবেন। পাকিস্তানের সিন্ধু প্রদেশে গত সপ্তাহে ভূমিকম্পতে অন্ততপক্ষে কয়েক শতাধিক লোকের মৃত্যু হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলেন যে পাকিস্তানে নতুন কোনো বিঘ্ন ঘটবে অগ্নিকাণ্ড সংঘর্ষ করবার জন্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী তার সঙ্গে অনেক সময় ধরে কথা বলেন। তিনি বলেন যে পাকিস্তানের অবস্থা ভয়াবহ হবে বলে এ কথাও তিনি পেন্টাগনের সঙ্গে তুলে ধরেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল ঢাকায় রাজধানীতে বিভিন্ন ধরনের কথা বলেন যে দেশের বিভিন্ন কর্ম উন্নয়ন বোর্ডের কয়েকজন সদস্যের সঙ্গে কথা বলে তার দেশের আন্তর্জাতিক ভূমিকা রাখবার জন্য সরকারি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেন। মায়ানমার ইহান প্রদেশের থেকে অবৈধভাবে গুলি ছুড়ে ছড়ালে টেকনাফ তেতুলিয়ার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের খেসারত হয়। বাংলাদেশের প্রধান অতিথি সেদিন নেতৃত্ব করবার জন্য বিমান বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান করেন বলে আশ্বাস দেন। খবর শেষ হলো।